আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ। কি খবর?
দেশে বাড়ি কই আপনার?
সিলেট।
কদিন হয়েছে কুয়েত আসছেন?
আমার তো এই যে আর কি প্রায় 15 বছর।
কি বিষয় আসছিলেন?
আমি তো আছি হোটেলের।
হোটেলের বিষয়।
হুম।
তো হোটেলে কি বাবুর্চি?
হ্যাঁ বাবুর্চি।
তো হোটেলের সুযোগ সুবিধা কি?
ভালো আলহামদুলিল্লাহ।
তো এখন তো শুনলাম আবার আপনি হোটেল নিয়েছেন একটা, তো এই আপনার সফলতাটা, আপনার কষ্টটা একটু বলেন না।
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ, ভালো আলহামদুলিল্লাহ। এখন যে পরিস্থিতি মানে ভালো।
প্রথম আসার পরে অনেক কষ্ট করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করিয়া বাদে আমি নিজে ইয়ে করছি, হোটেল করছি।
তো বাবুর্চি ছিলেন কোন হোটেলের? বাঙালি হোটেলের না পাকিস্তানি হোটেলের?
হ্যাঁ, বাঙালি হোটেল, বাঙালি। না না, বাঙালি।
বাঙালি হোটেলের।
হুম।
তো কত কত বছর কাজ করছিলেন তাদের সাথে?
বা পাকিস্তানের সাথে আমি প্রায় 9 বছর করছি।
9 বছর।
হুম।
এরপর বাঙালি হোটেলে,
বাঙালি হোটেলও আর করি নাই, আমার নিজে করছি।
এরপর আমরা নিজের হোটেল করছেন।
হুম।
তো ওইটা কি সাইডে দিয়েছেন নাকি
এটা লকডাউনের সময় ছাড়ছি।
লকডাউনের সময় ছাড়ছেন?
এই যে বোম বোম হোটেল না, এটা বর্তমানে আমার আছে বোম বোম হোটেল।
হ্যাঁ, ও আগে ছিল।
এরপরে ওই যে পাকিস্তানি আছিল আর একটা ইসলামাবাদ, এটাও আমার আছিল।
হুম, আপনারা ছিল।
হুম।
তখন ওইগুলো কি শেষ নাকি হোটেল?
এগুলা ইয়ে করে দিয়েছি লকডাউনের সময় বন্ধ করে দিছি।
হুম, বন্ধ হয়ে গেছে। আর এখন নিজে খুলছেন একটা।
হ্যাঁ, এখন এটা আবার নিজে
কেমন সেল হয় কেমন হোটেলে?
ভালো।
হোটেলে কি কি থাকে আপনার হোটেলে খাবার?
মাছ, মাংস, মুরগি।
বাঙালি খানা?
হ্যাঁ, বাঙালি আর কি, বাঙালি যত আইটেম সব থাকে।
সব আইটেম আছে।
হ্যাঁ,
তো এই একজন খানা খাইলে কত নেন আপনি? মাছ মাছ দিয়ে খাইলে আর গোস্ত দিয়ে খাইলে?
মাছ দেখাইলে 9 দিনার, সাওমিয়া 50, মানে এক দিনার বেশি হয়।
চাউমিন খামছেন,
এখন ধরলে আমরা বাঙালি হিসাবে ধরলে সাওমিয়া।
মানে ডিসকাউন্ট দিচ্ছেন রুবা দিনার।
হ্যাঁ হ্যাঁ, দিনার।
তো আর কি অবস্থা এমনি?
ভালো আলহামদুলিল্লাহ, এখন ভালো চলে আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালোই চলতেছে। আর যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন নি?
এরা তো ধরলো আসবো, আসার পরে তো আগে তাই তারা এখন যারা আসতে আছে সব ভালো, কথা বুঝেন না, তারা ভালো আসতেছে।
হুম, মানে
আমরা তো ইয়া কত বেতনে চাকরি করছি জানেন?
কত?
30 টাকা, 30 টাকা, 35 টাকা। এখন যারা আসতে আছে এই সময় মুকাইফ আছিল না, কথা বুঝছেন?
হুম,
এখন তো ধরিল তারা ইয়ে তো মুকাইফ পাইতে আছে সবাই, বা পয়সা করিয়ে তো আগে আমরা 2 মাস 3 মাস পরে দিছে বেতন, বুঝলে?
আর এখন মাস শেষে
আর এখন মাস শেষে আলহামদুলিল্লাহ সবাই পাইতে, অনেকে পার অনেকে পার না আর কি, এটা আর কি।
মানে আপনারা যখন আসছেন তখন অনেক কষ্ট করছেন।
হ্যাঁ, আমরা মুকাইফ আছিল না কোথায়।
হুম, আপনাদের হারে এখনকার যারা নতুন আসতেছে তাদের কষ্ট নাই বলতে চলে।
হ্যাঁ, না চলে। এখন যে তারা আসতে আসতে ধরিল 75 টাকা, 70 টাকা, 80 টাকা, এখন তারা ফুল টাইম করলে কত পায় জানেন না?
হুম,
এইটি আর কি। এখন যারা আসতে আসে তারা ভালো আছে।
তো যারা আসতে চায় নতুন, মানে দেশ থেকে, কাজ জানা থাকলে ভালো না কাজ না জানা?
হুম। না না, কাজ জানতে হবে, কাজ জানলে পয়সা আছে।
হুম, তো কি কি চাহিদা মানে কাজের, মানে হোটেলের রেস্টুরেন্টের, হোটেল রেস্টুরেন্টের?
ধরো হ্যাঁ, হোটেলে রেস্টুরেন্টের ধরল বাবুর্চি বা গ্যারেজের কাম বা কারেন্টের কাম, এটি খাস শিখিয়ে পয়সা আছে।
হুম,
আর এমনি ধরলে আইলে তো ধরলে হোটেল মেসিয়ারি এটি করলে তো হয়েছে এইরকম।
বা ক্লিনার আইলে, এখন তো ক্লিনারেরও অনেক টাকা আসছে, 7 লাখ।
হ্যাঁ, কিনে না না, ক্লিনার তো ধরলেও 70 টাকা 75 টাকা বেতন দেয়, এটি আইয়া কি করবো?
এরপর আবার এই দেশের একটা কানুন, 3 বছর পর পর হাওল হইতে হয় আকুত বিষয় আসলে, তো এটা তো মনে করেন আরো সমস্যা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটি আরো বেশি। এখন তো কমাইলে তো হাউলু হয় না, আরো কোম্পানির লোক গিয়ে ইয়ে করতে হয়। তো এখন এরা তো যারা এখন করে যারা আসতে আছে এরা ধরিল 7 লাখ 8 লাখ টাকা, তো আমরাও তো এই সময় এইভাবে আইছি 7 লাখ 8 লাখ টাকা।
15 বছর আগেও তো আমার বিশ্বাস হয় না,
হ্যাঁ, কি কয় বিশ্বাস হয় না, আমরা আপন জনে নিছে।
আপন জনে নিছে।
আমার বাইয়ে লইছে কত দিয়া, ধরো প্রায় 700 টাকা গেছে, তো আমি বাইরে দিছি 500 টাকা। তো 700 টাকা এই সময় কত হয়েছে জানেন?
ওরে আল্লাহ, 97-98 হাজার টাকা।
97 98। হ্যাঁ, এখন তো এরা যারা আইতে আছে এরা তো সেই টাকার এই পরিমাণ তো কম।
ও যাক,
এরপরে আমরা যখন আইয়া যত কষ্ট করছি, গরম, মুকাইফ নাই, খানা নাই, সেই পরিবর্তে এখন তো তারা একবারে সোনার সুহাগা, কথা বুঝেন না,
তারপরে তো অনেকে কান্দাকাটি করে।
খান্দাখাটি করে। এখন তারা যারা ধরলে বাংলাদেশে যারা কাজ কাম করে নাই, এখন ইয়ে বিপদ পড়ে আর কি, কথা বুঝেন না। আছে তো আমার হোটেলে কয়েকজন আছে, ও একজনে কাজ করতে আছে, কয় ভাই আমার দুইটা মাইয়া রাজবাড়ির আর কি,
হ্যাঁ,
তো হইতে আছে ভাই দুইটা মাইয়া এখন কি করবেন, হ্যাঁ টেনশন আছে, 8 লাখ টাকা মানে।
টেনশনে আছে। বলেন বলেন নামাজ পড়েন, কাজ করেন, আল্লাহ ভাগ দিব।
হ্যাঁ হ্যাঁ, নমাজ রোজা পড়ে হয়েছে আল্লাহ বাবা।
হুম,
ও আমি 40 টাকা 45 টাকা দিয়ে রাখছি, অসুবিধা না করতে তো আমার লোক লাগে না, এরপরেও রাখছি।
এরপর রাখছেন আর কি। আর আমরা তো একজন হইলে আপনার হোটেল একবারে কেনা, কারণ আগে তিনজন ছিলেন, এখন এখন তো বেচা কিনি খুব কম, ডাউন একবারে দেখছি তো আমি।
হ্যাঁ কাফি। হ্যাঁ, আগে তিনজন আছি, তখন আমি আসলাম না। হ্যাঁ, আর চেকের দায়িত্ব দেখেন না,
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অসুবিধা নাই।
তো ভাইয়েরা সবাই সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর কে কোন ধরনের ভিডিও চান কমেন্ট করবেন।
হ্যাঁ
দেখছেন তো ভাইয়ের সফলতার গল্প।
হ্যাঁ,
ইনশাল্লাহ নেক্সট টাইমে আরেকটা ভিডিও নিয়ে আসবো।
ইনশাআল্লাহ।